আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ডায়াবেটিস বা মধুমেহ রোগকে নিয়ন্ত্রণে আনা যায় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, কোনো রকম ওষুধ ছাড়াই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আধুনিক গবেষণায় প্রমাণিত কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে যেগুলো সঠিকভাবে মেনে চললে আপনার রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখা সম্ভব। এই ভিডিওটি শুধু ডায়াবেটিস রোগীদের জন্যই নয়, বরং প্রতিটি সচেতন মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন এবং অবশ্যই আমাদের চ্যানেল InnerVitality Bangla-কে Subscribe করুন, কারণ আমরা প্রতিদিন এমনই জীবন রক্ষাকারী তথ্য নিয়ে হাজির হই আপনার জন্য। প্রথমেই বুঝে নেওয়া যাক ডায়াবেটিস কেন হয়। ডায়াবেটিস মূলত তখনই হয় যখন শরীরে ইনসুলিনের কার্যক্ষমতা কমে যায় অথবা শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না। এর ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং একে বলে হাইপারগ্লাইসেমিয়া। তবে ভয় পাওয়ার কিছু নেই। নিয়মিত কিছু অভ্যাসের পরিবর্তন আনলেই আপনি ডায়াবেটিসকে অনেকাংশে নিয়ন্ত্রণে রাখতে পারেন। পদ্ধতি ১, খাদ্য তালিকার নিয়মিততা এবং কম কার্বোহাইড্রেটযুক্ত। প্রতিদিনের খাবারে হালকা, কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার রাখতে হবে। উদাহরণস্বরূপ লাল চাল, জবারি, ডাল, শাকসবজি, বাদাম, ওটস, এগুলো রক্তের শর্করার মাত্রা কম রাখতে সাহায্য করে। সাদা চাল বা চিনি জাতীয় খাদ্য যতটা সম্ভব এড়িয়ে চলুন। পদ্ধতি ২, নিয়মিত হাঁটা বা শরীরচর্চা। বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি করলে বা হালকা ব্যায়াম করলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। সকালবেলা খালি পেটে হাঁটা সবচেয়ে উপকারী। পদ্ধতি ৩, পর্যাপ্ত পানি পান এবং হাইড্রেশন। অনেক সময় রক্তের শর্করার মাত্রা বেড়ে গেলে শরীর পানির মাধ্যমে সেটা বের করতে চায়, তাই দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। ডিহাইড্রেশন হলে কিডনি ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও সমস্যা হতে পারে। পদ্ধতি ৪, দারুচিনি, মেথি এবং আমলকির ব্যবহার। প্রাকৃতিক কিছু উপাদান আছে যেগুলো রক্তে শর্করা নিয়ন্ত্রণে কার্যকরী। সকালে খালি পেটে ১ চামচ মেথির গুঁড়া গরম পানিতে মিশিয়ে খেলে ফল পাওয়া যায়। দারুচিনি ও আমলকিও উপকারী, বিশেষ করে কাঁচা আমলকির রস। পদ্ধতি ৫, স্ট্রেস বা মানসিক চাপ নিয়ন্ত্রণ। স্ট্রেস বা মানসিক চাপ আমাদের শরীরের হরমোন সিস্টেমকে ব্যাহত করে, যার প্রভাব পড়ে রক্তে শর্করার মাত্রার ওপর। তাই প্রতিদিন কিছু সময় ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা বই পড়া, গান শোনা ইত্যাদির মাধ্যমে চাপমুক্ত থাকুন। পদ্ধতি ৬, পর্যাপ্ত ঘুম ও রুটিন জীবনযাপন। ঘুম কম হলে শরীরে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়, যা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়। রাতে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম খুবই জরুরি। সময় মতো খাওয়া, সময় মতো ঘুম, এগুলোকে অভ্যাসে পরিণত করুন। পদ্ধতি ৭, রক্ত পরীক্ষা এবং নিয়মিত ফলো আপ।
আপনার রক্তে শর্করার মাত্রা কত আছে সেটা নিয়মিত জানার জন্য মাসে অন্তত একবার ব্লাড সুগার টেস্ট করুন। HbA1c পরীক্ষা করে আপনি জানবেন গত 3 মাসের গড় রক্তে শর্করার অবস্থা। এই ৭টি পদ্ধতি বিজ্ঞানসম্মত এবং বহু মানুষের জীবন বদলে দিয়েছে। আপনি যদি নিয়মিত এগুলো অনুসরণ করেন, তাহলে শুধু ওষুধ নয়, ভবিষ্যতে ইনসুলিনও আপনার প্রয়োজন নাও হতে পারে। তবে অবশ্যই আপনার ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং নিচে কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। আর হ্যাঁ, এমন স্বাস্থ্য সচেতন ভিডিও প্রতিদিন পেতে InnerVitality Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।